আপনি কি কখনো এমন একটি গাড়ি পরিকল্পনা করেছেন যা শুধু গাড়ি নয়, বরং একটি আভিজাত্যের এক জীবন্ত প্রতীক? এমন একটি গাড়ি যার প্রতিটি অংশ তৈরি করা হয় সেরা কারিগর এবং প্রযুক্তির সমন্বয়ে। আজ আমরা কথা বলবো এমন একটি গাড়ি সম্পর্কে যার নাম শুনলে মনে আসে এক রাজকীয়তা। জি, এটি হলো রোলস-রয়েস। কিভাবে একটি ছোট কোম্পানি থেকে শুরু করে এটি হয়ে উঠল বিশ্বসেরা বিলাসবহুল গাড়ির এক সমর্থক নাম, সে যাত্রায় চলুন আমাদের সাথে ঘুরে আসি। সালটি ছিল 1904। এক অবিশ্বাস্য ঘটনা হলো রোলস রয়েলসের জন্ম। স্যার হেনরি রয়েলস একজন মেকানিক এবং চার্লস স্টুয়ার্ট রোলস একজন প্রতিভাবান ব্যবসায়ী। তাদের মিলন ঘটেছিল এক জাদুকরী মুহূর্তে। তাদের লক্ষ্য ছিল এমন একটি গাড়ি তৈরি করা যা কেবল সেরা হবে না, বরং গাড়ি নির্মাণের সংজ্ঞাটাই বদলে দেবে। সেই দিনটি থেকেই রোলস রয়েলসের যাত্রা শুরু এবং বিশ্ব মানচিত্রে একটি নতুন চমকের জন্ম দেয়। এখন প্রশ্ন আসে, কিভাবে রোলস-রয়েস এত দ্রুত সবার নজর কেড়ে নিল? সালটি তখন 1907। তারা তৈরি করলো এক অনন্য মডেল যার নাম সিলভার গোস্ট। শুধু নামেই নয়, গাড়িটি তার মিশ্রণ চালনা এবং শব্দহীন ইঞ্জিনের জন্য কিংবদন্তি হয়ে উঠেছিল। একটানা 15,000 মাইল চালার পর এই গাড়িটি পেয়েছিল বিশ্ব সেরা সেরা গাড়ির উপাধি। এই সাফল্যের পর আর পেছনের দিকে তাকাতে হয়নি তাদের। কিন্তু রোলস রয়েসের গল্প শুধুমাত্র গাড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। তারা তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা তৈরি করেছিল মেরিন ইঞ্জিন এবং যুদ্ধজাহাজ স্পিটফায়ারের ব্যবহৃত হয়েছিল এবং যুদ্ধ জয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যুদ্ধের পর রোলস-রয়েস হয়ে ওঠে একটি বহুমাত্রিক ব্র্যান্ড, যারা গাড়ি এবং বিমান ইঞ্জিন উভয় ক্ষেত্রেই দক্ষতা দেখায়। 1950 সাল এর সময় রোলস-রয়েস যখন ফ্যান্টম মডেল প্রকাশ করে, তখন এটি এক নতুন উচ্চতায় পৌঁছে। তাদের প্রতিটি গাড়ি ছিল এমন যেন তা হাতে তৈরি করা শিল্পকর্ম, যার প্রতিটি ইঞ্চি যেন শিল্পীরা যত্নের ছোঁয়া পায়। এটি শুধুমাত্র একটি গাড়ি নয়, বরং আভিজাত্যের চলন্ত এক প্রদর্শনী। তবে এই সফলতার মাঝেও চ্যালেঞ্জ এসেছিল। 1971 সালে কোম্পানিটি অর্থনৈতিক সংকটে পড়ে যায়, কিন্তু সরকারের সহায়তায় তারা আবারও ফিরে আসে।
এবং তাদের পূর্ণ জন্ম ঘটে। এরপর BMW Rolls রয়েসের মোটর কার কিনে নেয় এবং তারা আরও নতুন নতুন মডেল তৈরি করে। রোলস-রয়েস কেবল গাড়ি নয়, এটি একটি স্বপ্নের প্রতীক। প্রতিটি মডেল, চাই সেটা ফ্যান্টম বা কালিনান, রয়েছে এমন প্রযুক্তি এবং বিলাসবহুলতা যা বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের আকর্ষণ করে। গাড়ি এক এক অংশ হাতের তৈরি হয় এবং একটি রোলস-রয়েস তৈরি করতে সময় লাগে মাসের পর মাস। ভবিষ্যতের দিকে তাকিয়ে রোলস-রয়েস এখন বৈদ্যুতিক গাড়ির দিকেও এগিয়ে যাচ্ছে। তারা চায় প্রযুক্তি এবং বিলাসবহুলতা মেলনবন্ধনে নতুন কিছু সৃষ্টি করতে। রোলস রয়েসের গল্পটা কেবল একটি গাড়ি নয়, এটি উদ্ভাবন, সেরা মান এবং ঐতিহ্যের প্রতীক। আজ আমরা দেখলাম কিভাবে একটি বিলাসবহুল গাড়ির তার যাত্রা শুরু করেছিল এবং এখন পর্যন্ত বিশ্বজুড়ে আভিজাত্যের প্রতীক হয়ে আছে। তবে এটি শুধু অতীতের গল্প নয়, রোলস-রয়েস ভবিষ্যতের প্রতিও দৃষ্টি রাখছেন এবং আমরা জানি আরও অনেক চমক আমাদের অপেক্ষায় রয়েছে। তাই রোলস রয়েসের কিংবদন্তি শুধু ইতিহাস নয়, এটি এখনও বেঁচে আছে এবং থাকবে। তো আপনাদের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।